Hi, good morning. এখন বাজে 8:16। তোমরা ভাববে আমি 8টা অবধি ঘুমাচ্ছি না, আমি আরও অনেক আগে 5টার সময় উঠেছিলাম, উঠে আবার ঘুমিয়েছি। ঘুমিয়ে আবার রিয়া ফোন করলো, তা উঠে পড়লাম। তাই ভাবলাম অনেক দিন পর একটা পুরোনো মুডে যদি তোমাদের সাথে ভিডিও শেয়ার করা যায়। যাই হোক, আমাকে খুবই বাজে দেখতে লাগছে তারকা রাক্ষসীর মতো, তার কারণ এখন আমি ব্রাশ করিনি, ঘুম থেকে উঠিনি, বুঝতেই পারছো। নাটকের কিছুই নয় যে আবার শুয়ে ক্যামেরা সেট করে, তা নয়, শুয়েই ছিলাম। ভাবলাম উঠবো উঠবো, তো ভিডিওটা এখান দিয়ে শুরু করি। তো কিছু কথাও বলবো, চলো শুরু করা যাক। আর ওটাই বললাম, ইগনোর আমার মুখ, কারণ আমাকে পুরো ঘুম দিয়ে উঠে তারকা রাক্ষসীর মতো লাগে, কিছু লোককে তো সুন্দর দেখতে লাগে। আর আজকে ভিডিওটা শুরু করার কি কারণ সেটাও বলবো আস্তে আস্তে। মানে হলো আজকে আমার দাদুর কাজ, তো তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আমার দাদু মারা গেছে এই 1 বছর হলো, এখনও 1 বছর হয়নি, 23 তারিখ আসলে 1 বছর হবে। কী নিয়মে কাজ হয় আমি জানি না, তো সেই হিসেবে আজকে কাজ, কীর্তন, বাড়িতে লোকজন আসবে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি সেই জিনিসটা। আর আমার দাদু মানে আগেকার দিনের লোক হলো, ছবি তুলতে বা তার কেউ ভিডিও করছে দেখলে তার যে কী মজা লাগতো, হাত পা তুলে নাচতে শুরু করতো। তাই ভাবলাম দাদুর কাজ, তাহলে দাদুর হয়ে একটা আমি ভিডিও করি, যতই কুড়েমি থাকুক, কুড়েমির ঠেলা তেমন করা হয় না। তো চলো, আর তার আগে একটা সুন্দর জিনিস দেখাবো, যেটা অলরেডি আমি দেখে ফেলেছি, আবার দেখাচ্ছি তোমাদেরকে, চলো। তোমরা ভাবছো হয়তো সুন্দর জিনিস বলে এটা কি দেখাচ্ছি, এটা তো জংলি গাছ। এটা জংলি গাছ না, এটা বাজারে বিক্রি হয়। আর এই যে দেখো, এই টবটাতে নতুন করে লাগিয়েছি, ভেবো না যে এগুলো চারা, এগুলো বুড়ো মানে বড় গাছই, কিন্তু এত বেশি হয়ে গেছিলো এই টবটাতে, তারপর ওই বট গাছের টবটাতে, মানে এই নিচে যে তোমরা জানি না দেখতে পাচ্ছ কিনা, এত গাছ ওই এসি অবধি প্রায় চলে যাচ্ছিলো। আমি তাই ভাবলাম যে না, নিচের ঘরে এসি অবধি গেলে হবে না, তার জন্য আমি কেটে কেটে কতখানি ফেলেও দিয়েছি। আর এইটা প্রচণ্ড ছড়িয়ে ঘরে চলে আসছিলো, তো কালকেই দড়ি দিয়ে বেঁধে দিয়েছি। আর আজকে একটা নতুন কালারের ফুল ফুটেছে, মানে এখানে কখন কি কালার ফুল ফোটে জানি না, বেশিরভাগ পিঙ্ক, এটা যেমন গোলাপ ফুলের মতো, আর বেশিরভাগ ছ্যাদরানির মতো ফোটে, তাও এটা আমার খুব পছন্দের। আর এই গাছে দেখো একা একা একটা কারি পাতার গাছ বেরিয়েছে, আর সেই কারণে আমি এখান দিয়ে টাইম ফুল অনেকটা ছাঁটাই করেছি যাতে গাছটা বেড়ে উঠতে পারে। তবে এই গাছের চারা এখান দিয়ে কি করে বেরাচ্ছে আমি জানি না, তো বেরাচ্ছে। গাছপালা আমার এখানে সব একাই হয়েছে। বৃষ্টি এইটা লাগানো ছিল, এটার থেকে দানা পড়ে পড়ে ওইগুলো ফাঁকা ছিল, ওগুলোর গাছ মরে গেছিলো শীতের পর, একা একাই গাছ গজিয়েছে, গজিয়ে গজিয়ে এমন হয়ে যায় যে নিচ অবধি ঝুলে যায়। ওই বাড়ির ছাদে মানে ওই বাড়িতে আঁকাতে যাই, সেখান দিয়ে দেখেছি যে ঝুলে ঝুলে আছে, তাই ভাবলাম ভারে যদি টব রাস্তার দিকে পড়ে যায়, কারণ বুঝতেই পারছো একদম রাস্তার সাইডে, তাই কেটে কেটে দিয়েছি। আর একটা ইউনিক জিনিস দেখাই তোমাদের, দেখো, মানে এইরকম কুচুটে উদ্ঘাট বুদ্ধি শুধুমাত্র তুমি মানে তোমরা আমার মধ্যেই দেখতে পারবে।
মানে মাথার চুলে বেনুনি করে আমার পোষাচ্ছিল না, তার জন্য আমি আর কি এইখানেও বেনুনি করে দিয়েছি গাছগুলো, কারণ ফেলতে ইচ্ছা করছিল না, এত সুন্দর সুন্দর বড় বড় ডান্ডিওয়ালা গাছ। তো কেটে কেটে এক মাপ করে বেনুনি করে দিয়েছি। আর ফুলও ফুটেছে দেখো কতগুলো, এক একটা ডালে তিনটে দুটো করে। এই টিনটিনিটায় শুধু ফোটেনি, এটায় হয়তো কাল পরশু ফুটবে। আর ওটার মধ্যে রয়েছে পিছনে বট গাছ। এবার অনেকে বলবে বট গাছ ঘরে রাখে না, আবার অনেকের বাড়িতে শুনেছি বট গাছে পুজো করে। আমি বনসাই বানানোর ট্রাই করছি অনেক বছর ধরে, তো দেখি কতদূর কী হয়। এই জায়গাটা একটু পেঁচিয়ে পুচিয়ে বেঁধে রেখেছি, কালকে আবার এই গাছটা অন্য টবে ছিল, ফেটে গেছিলো, লাগালাম। আর এই দেখো নিচে ওরে আমাদের কাগজ ফুলের গাছে আবার অল্প অল্প ফুল এসছে। একটা সময় অনেক ফুল থাকে, বর্ষার পর আবার ফুল কমে যায়। আর গাছপালা দেখেছো, আমাদের বাড়ি গাছপালা ভর্তি, কিন্তু জায়গার অভাব। তো যাই হোক, চলো শুরু করা যাক আজকের স্পেশাল ল্যাথখোর মহিলার ব্লগ। আর এই আমাদের সামনের বাড়ি, ভুতুড়ে বাড়ি, প্রত্যেকবার তৈরি হয়, আবার প্রত্যেকবার ভেঙেও যায়, কেউ থাকেও না কেউ আসেও না। কার যে এত টাকা, আমায় একটু দিয়ে দিলেই পারে। আর তোমাদের কার কার গাছ লাগানো খুব পছন্দের? আমি জানি এখানে আমি ভ্যারাইটি গাছ লাগাতে, মানে আমি জানি এখানে আমি অনেক ভ্যারাইটির গাছই লাগাতে পারতাম, কিন্তু আমি লাগাইনি। তার কারণ যতবার লাগাই তোমরা বলবে তোমার হাত ভালো না, মরে যায়। তা না, আমি বাড়ি যখন থাকতাম আমরা, তখন এখানে আমরা ক্যাপসিকাম, টমেটো, বিনস, পালং শাক, ধনে পাতা, লাল শাক, অনেক কিছু এইটুকু জানলার মধ্যে লাগিয়ে আগে খেতাম আমি আর আমার দিদিভাই, ঠিক আছে। তারপর মেথি শাক, অনেক কিছু সর্ষে মর্ষে। কিন্তু এখন কি হয়, বাড়িতেই থাকি না, একবার এই বাড়ি থাকি একদিনের দুদিনের জন্য, আবার ওখানে 10 দিন চলে যায়, আবার 10 দিন পরে এসে দেখি সব মরে গেছে, তখন খুব খারাপ লাগে। যেমন গোলাপ গাছ লাগিয়েছিলাম শীতে, গাঁদা ফুলের গাছ লাগিয়েছিলাম, সব জলের অভাবে মরে যায়। আর গরমে বুঝতেই পারছো আমরাই জল ছাড়া পাচ্ছি না, গাছ কী করে বাঁচবে, তো মরে যায়। আর তো সেই হিসাবে ওইগুলোও মরে গেছে। তারপরে এই একা একা যতটা যা হয়, যেমন বট গাছটা মরে না, ওই পাতাবাহার টাইপের গাছটা মরে না, জল পেলে বেঁচে যায়, জল না দিলে একটু হলদে হয়ে যায়, কিন্তু বেঁচে থাকে। আর এই টাইম ফুলগুলো দানা পড়ে পড়ে একাই এত হয়ে যাচ্ছে, কি বলবো। তো যাই হোক, তো চলো আজকে সকালটা এইভাবেই শুরু করা যাক। 8:23 বাজে। আর আজকে আমাকে কে ডেকেছে সকালবেলা শোনো, সকাল নয় 8টার দিকে, যে পাউরুটি খাবি, আমার বাবা 20 টাকা দিয়ে গেছে। ভাই আমার কাছে এক পয়সাও নেই, কালকে 10-20 টাকা ছিল, সয়াবিন এনেছি, আদা রসুনের পেস্ট এনেছি, গরম মশলা এনেছি, টাকা শেষ, টাকাই নেই। আর এর আগে যত মাইনে টাইনে পেয়েছি ঘরে ঢুকিয়ে দিয়েছি, এবার হাত ফাঁকা হয়ে গেছে। তো যাই হোক, আর এমনিও টাকা নেই হাতে, তো তাই আমি বললাম যে আমার কাছে তো টাকা নেই। বলছে আমার বাবা 20 টাকা দিয়েছে, আমি একটা পাউরুটি আনছি, তুই ব্রাশ করে আয়, চা দিয়ে খাবো। আমিও ভাবলাম সত্যি তো চা টা তো খাওয়া হয় না, আর বলেছে অফার করেছে চা দিয়ে পাউরুটি, তো যাই একবার খেয়েই আসি। ঘরে থাকলে পান্তা ভাত খেতাম, অল্প ভাত আছে, তাই ভাবলাম পান্তা ভাতটা দুপুরে খেয়ে নেবো, আর এখন গিয়ে পাউরুটিটা খেয়ে নিই, তাই সারাদিনে খাওয়া ম্যানেজ হয়ে গেল, আর রাতে তো অনুষ্ঠান বলেই দিলাম। তো চলো, আর জানোই তো আমি একটু ভাট বকি, মানে ভিডিও শুরু করলে ভাবি যে 1 মিনিটে শেষ করবো, সেই ভিডিওটা 1 ঘন্টার হয়ে যায়, তারপরে এডিট করে ওটাকে 10-15 মিনিটে আনতে হয়। তো সকাল সকাল তোমরা উঠে কী করো? নিশ্চয়ই ব্রাশ করো, ফ্রেশ হও, মানে পটি ফটি করো, লজ্জা পেয়ে লাভ নেই, সবাই করে, নায়ক নায়িকারাও পটি ফটি করে। তোমরা ফ্রেশ হয়ে যাও, তারপরে গিয়ে একটু খাওয়া দাওয়া করো, চুল টুল আঁচড়াও, স্কিন কেয়ার করো। আমি কী করি সকালবেলা পটি ফটি পেলে যাই, না পেলে যাই না, ঠিক আছে। তারপরে উঠে ব্রাশ ট্রাশ করে বসে থাকি, ফোন দেখি, রান্না বান্না করতে হলে মানে এই বাড়ি থাকলে রান্না বান্না করতে হলে করি, আর ফোন দেখি সারাদিন সারাদিন। ফোনে নেট শেষ হয়ে যায়, ডাউনলোড করা জিনিসগুলো দেখি, কিন্তু ফোন দেখি, ঠিক আছে। ফোনই হচ্ছে আমার জীবন প্রাণ, কারণ আমার কথা বলার কোনো লোক নেই, কারোর সাথে বসে আড্ডা মারার লোকের অভাব এখন, তার ফোনই আমাকে সব কিছু দিচ্ছে, তাই জন্য ফোনই আমার সব থেকে কাছের লোক না। এই যে আমার বড় লোকিয়া কলগেট আর গরিব ব্রাশ। বড় লোকিয়া বলছি কারণ এটা আমি ব্লিঙ্কিট থেকে এনেছিলাম, বেশ ভালো। আর আমি যেহেতু বেশি এখানে থাকতাম না এতদিন, তো শেষও হতো না, অল্প অল্প কাজ। একজন মহিলা মানুষের আর কত কলগেট লাগে, আর আমি বাবা অত পয় পরিষ্কার না, একবারই ব্রাশ করি। তো চলো ব্রাশ করে আবার আসছি, অত বেশি দেখালে না আর ওই ব্রাশ মুখে নিয়ে আমি ব্লগ করতে পারবো। আর ভিডিওতে না এডিট করার সময় ভয়েস দিতে বিরক্ত লাগে, তাই এখনই যা দেওয়ার দিয়ে দিচ্ছি, যাতে পরে আর ভিডিও শুধু জোড়া লাগাবো ছেড়ে দেবো, অত এডিট ফেডিট করতে এখন জব্বর কুড়ে মি লাগে। ব্রাশ ট্রাশ করে এসে দেখাচ্ছি কী করি। তো ব্রাশ করা ঠরা শেষ, তাও ভূতের মতো লাগছে মুখ ধুয়ে এসেও। তো চলো এবার নিচে যাবো রিয়াদের ঘরে চা পাউরুটি খেতে। তোমাদেরকে বারবারই বলছি যে আমার খুব বাজে লাগছে, তাও ফিল্টার লাগানোর পর ফিল্টারটা হাঁটালে তো দেখতেই পারবে না, বমি বেরিয়ে আসবে তোমাদের, মানে কি বলবো। যাই হোক, আর নিজের ইনসাল্ট করতে পারছি না। তো পাখার লাইট জ্বলছে না, পাখাটা বন্ধ করে দিলাম, ওনার বাথরুমে লাইট জ্বলছে। তো যাই হোক, এবার চলো নিচে গিয়ে চা পাউরুটি খাই, দেখি রিয়া রানী কিরম চা বানিয়েছে। চলো আমার সাথে সাথে। ও আর একটা ফুল গাছ দেখাচ্ছি তোমাদের, দেখো। এটাও আমার ওইখান থেকে ঝেড়ে কেটে এখানে লাগিয়েছি, কারণ ফেলতে মায়া লাগছিল। দেখো কতগুলো ফুল ফুটেছে। ওটা পাশের বাড়ির ছাদ, এটাও আমার গাছ। এই যে রাইরা দেখো উচ্ছে গাছ লাগিয়েছে, উচ্ছে হবে। আর এটা কি তুলসী পাতা জানি না, এরকম গেরি গেরি মানে রোগ হয়েছে মনে হয় গাছের। আর আজকে যেহেতু দাদুর কাজ, বাড়িতে অনেক লোকজন আছে হয়তো, চলো নিচে গিয়ে দেখি কারা এসছে। আর এখানে আমি বাবার এইখানে গাছেও কটা গাছ পুঁতে দিয়ে গেছি, মানে ফেলতে এত মায়া লাগছিলো, যেখানে পেরেছি গুঁজে দিয়েছি। দিচ্ছি, কিছু বলতে পারে না। এমনি সময় ভালো চেঁচাতে পারে, বিড়ি আনতে পাঠালে বিড়ি আনতে চলে যায়, পেস্টিজে লাগে না ভাই। আমার বাবা কেন, যদি ভবিষ্যতে কোনোদিন এরমও হয় যে শ্বশুর বর কেউ বিড়ি আনতে পাঠাচ্ছে, আমি ওটাই বলবো আমায় ভাগ দেবে বলো, তাহলে আমি বিড়ি এনে দিচ্ছি, বিড়ি খাওয়া ছুটে যাবে। আর এই বিড়ি সিগারেট খোর লোক দেখলে আমার মটকা গরম হয়ে যায়।
তাহলে যাই ঘুরে করে আসল দিন 23 তারিখ সেদিনকার এই খিচুড়ি বানিয়ে, হ্যাঁ খিচুড়ি বানিয়ে দেবো সবাই।
ওটাই আমি বলছিলাম, ওই দিনও তো মালা ঠালা দিতে হবে। আমার কাছে পয়সা নেই, নাহলে আমি আমার ঘরের যে ছবিটা টানিয়েছি ওটাতেও মালা দিতে পারতাম, কিন্তু পয়সা নেই আমার কাছে।
কিন্তু ছবিটা এমন জায়গায় টানিয়েছি যে কোনো প্রসাদ পাওয়ার বা
কে? তোর বাবা? আমাদেরটাও তো দেয়ালেই টানানো, পুচকে মার্কা।
হ্যাঁ দাদুর মাথার ওপর দিয়ে মানে কেন বললো
একটা ছাতুর প্যাকেট দাও আর 1 কেজি আলু।
আর 10টা বিড়ি
আর তো 200।
হ্যাঁ,
আলুটা তোল, আমি দিচ্ছি। আর ডিম কটা?
ডিম না, ছাতু আর আলুই।
তাহলে
ধর।
আর 10।
চিকেন দিয়ে স্কুলে চলে গেল, ঘুমাচ্ছে জ্বর। আমি বলে দেবো
তাই আমি কালকে একবার গেলাম, তখন তো তারপরে সারাদিন আর সকালে সকাল, হ্যাঁ ওই বলে দিও সবাই, সবাই আসুক।
ও ঠাকুমারে বলবো, ঠাকুমারে বলবো। ঠিক আছে। স্কুলে আমি ফোন করছিলাম গাড়িটা সরানোর জন্য, বলে আমি স্কুলে আছি।
কে থাক এখন, থাকুক,
রায়ের মা আমাকে একটু পরে লোকজন আসবে, এরা নামাই দিবে।
থাক এখন, থাকুক না,
ও জ্বরের জন্য দুদিন বেরোচ্ছে না।
থাক এখন, ওইদিকে আছে ঠাকুর, চার জায়গা আছে, থাকুক।
তাহলে সবাই কথা বলে দেবো আসলে।
হ্যালো।